6 আগরতলা মন্ডলের প্রদেশ বিজেপির সহ সভাপতি পাপিয়া দত্তের জন্মদিন উপলক্ষে 6 আগরতলা ভারতীয় বিজেপি জনতা যুব মোর্চার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় জিবি ব্লাড ব্যাংকে। এই দিন মোট 64 জন যুবক যুবতীরা অংশগ্রহণ করেন। এ বিষয়ে বিস্তারিত বলেন 6 আগরতলা যুব মোর্চার সভাপতি সঞ্জয় ঘোষ। তিনি কি বললেন শুনবো।
কি কি আজকে প্রোগ্রামটা কি নিয়ে একটু?
আজ 8ই আগস্ট আমাদের সকলের প্রিয় দিদি তথা 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের অভিভাবিকা তথা প্রদেশ বিজেপির সহসভানেত্রী সুশ্রী পাপিয়া দত্ত দিদির জন্মদিনে উপলক্ষে আমরা 6 আগরতলা যুব মোর্চার উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে আর কি। তার পাশাপাশি আপনারা অবগত আছেন যে সারা বছরই 6 আগরতলা যুব মোর্চা বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকে। যেমন কিছুদিন আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্মদিনেও আমরা 6 আগরতলা যুব মোর্চা আমরা রক্তদান শিবির করেছি এবং এই রক্তদান শিবিরেও প্রায় 50 জনের উপর রক্তদান করেছে। এর পাশাপাশি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা প্রফেসর ডক্টর মানিক সাহাজির জন্মদিনেও আমরা 3 মে রক্তদান শিবির করেছিলাম। আমি আবারও সবার শেষে একটা কথাই বলবো যে আমাদের দিদি পাপিয়া দত্ত দিদির জন্মদিনে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন এবং মা ত্রিপুরেশ্বরীর কাছে পাপিয়া দিদির দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করি আর কি।